তোমারে যে পাহাড় দেখতে নিয়ে আসলাম, পাহাড় দেখে তোমার মনের অনুভূতি কি?
আরে পাহাড়ে তো নিয়ে এসো ঠিক কথা, আমার তো হাঁটতে হাঁটতে পা মাও ব্যথা হয়ে গেছে গা। তাড়াতাড়ি অটো ডাকো, আমি পারবো না এত হাঁটাহাঁটি করতে।
তোমার হাত পা কাঁপতিছে? দেখো পোলাপানরা কি খুশি পাহাড় দেখতে এসে, দেখছো? এইরকম ফাঁকা জায়গার ভিতরে ওরা কখনো খেলাধুলা করছে? ওরা তো থাকে হলে গিয়ে সেই বিল্ডিং এ পাঁচতলার উপরে। ওদের নিয়ে মাঝে মধ্যে একটু ঘোরাফেরা করা দরকার আছে, বুঝছো? হুম।
তোমার যে কথা, তোমার কথা শোনার টাইম নেই। চলো এখন অটো ডাকবা, অটোতে করে বাইক যাবো, আর হাঁটতে পারবো না। আই আসো তোমরা সবাই চলো, তোমাদের ঘোরার লাগবো না। এই তোমারে কইছি আমি পার্কে নিয়ে ঘুরাইতে, কি জঙ্গলে নিয়ে আইছো? কইছি সুইমিং পুলে গোসল করবো, আনছো নদীর পাড়ে। এটা কোনো ঘোরার জায়গা? হ্যাঁ, আজকে বাইর চালো, তোমার খবর আছে।
তুমি যে পার্কে যাইতে চাইছিলে সেই পার্কে যাই কিছুই দেখতে পারতা না। এইখানে যে আমি তোমাকে নিয়ে আইছি, দেখছো প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর। এই যে দেখো নদী, ওই যে দেখো জেলেরা হলো গিয়ে ওইখানে মাছ ধরতিছে, ওই যে দেখো কয়েকটা নৌকা দাঁড়ায় রয়েছে। এই দৃশ্য তুমি পার্কে গেলে দেখতে পারতা? পার্ক এইখানে দেখছো ওই যে জেলেরা যে মাছ ধরতিছে, যাওয়ার সময় টাটকা মাছ কিনে নিয়ে যাব, খায়া শান্তি পাইবে, বুঝছো? পার্কে যাই শান্তি পাইতে না।
ও তোমার লাভের কারণে তুমি নিয়ে এসছো তাই না? মাছ টাটকা মাছ নিবা, নিজে আরাম ভাবে খাইবা, আমি কুইটা বাইসা রান্না করে দিই। থাকো, আমি ঘুরতাম না, বাসায় চলে গেলাম।
শেষ করে দেবো, বলো।
এই জঙ্গলে কি পানি পাওয়া যায়? এই এই জঙ্গলে কি পানি পাওয়া যায়? সেই পানির বিষয় পাইছি।
এই নদীতে কি পানির অভাব পড়ছে? নদীতে যায় এক চুমুক পানি খাইয়ে আসো। এখানে তোমার মাম বোতলের পানি কেউ আইনা তোমাকে দিবে না, বুঝছো?
নদীর কোনো পানি নাই। নদীর পানি খাবো না, আমাকে নিয়ে এখন পানি কিনবার গেছি, দাও।
এখন ফেসে দিবি। হুম,
বলো।
তাহলে মামা আমরা পানি খাবার চাই।
যাও খাওয়াই নিয়ে আসো। আসো আসো, নিচে যাই। আসো আসো আসো, নিয়ে আসো। তুমি সামনে ই করে থাকো, তুমি পিছাও গে। কি সুন্দর না এলাকাটা? হ্যাঁ, অনেক ভালো লাগে। দেখো এদিকে, এদিকে তোমার সুন্দর গাছ গাছগালি, আবার হইলো সুন্দর পরিবেশ, একদম নিরিবিলি। পার্কে টার্কের থেকে এইখানে এইখানে ঘোরা অনেক সুন্দর।
আমি পানি খাইলাম।
দেখো এই গাছটা কিরকম, গাছটাও দেখো মাটি কত উঁচা আমার তো, দেখছো? দেখছো না রে?
সাপ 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 সাপ।